ফাউন্ডেশনের মাধ্যমে আজকে কথাগুলো বলার সুযোগ পেয়েছি, ধন্যবাদ।
প্রতিনিয়ত ঘটে যাচ্ছে ন্যক্কারজনক ঘটনা। এই অনাকাঙ্ক্ষিত ধর্ষকের এ বাংলায় কোনো স্থান নেই, যেমন স্থান ছিল না। নারীর সঠিক মূল্যায়ন রয়েছে, আবার অনেক ক্ষেত্রে দেখা বাচ্চারা কি অবস্থায় যাচ্ছে, গলির ভিতরে থাকছে, এরা কিভাবে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সম্মুখীন হচ্ছে, আমরা গার্জিয়ান হিসাবে আমরা খোঁজখবর রাখি না।
একসঙ্গে সকলে যোগদান করুন এবং আমরা নারী
যত মাধ্যম আছে সকলে দ্রুত সম্ভব শাস্তির আওতায় আনতে হবে। আজকে 10 বছর 12 বছর
পদ্ধতিতে ধর্মীয় ও নৈতিক শিক্ষার অনুভূতি অন্তর্ভুক্ত করতে হবে।
থাকবে। সমাজের পরিবর্তন করেন, নিজের চিন্তা ভাবনা পরিবর্তন করেন। প্রতিটি জায়গায় জায়গায় প্রতিটা মেয়েকে, প্রতিটা মানুষের মেয়েকে নিজের মেয়ে ভাবেন যে এই বাচ্চাটা তো আমারও হতে পারে, তাই না? তো আমাদের সবারই কিন্তু উচিত আমাদের মন মানসিকতা পরিবর্তন করার।
এইদিকে বিভিন্ন জায়গায় একের পর এক ধর্ষণ চলছে। তো আমরা আজকে এই ধর্ষণকারীদেরকে যতক্ষণ পর্যন্ত আমরা থামাতে পারবো না ততক্ষণ পর্যন্ত আমাদের এই কার্যক্রম চলবে, একের পর এক কার্যক্রম চলবে।
সরকার, এই সরকারের কাছে আমাদের আকুল আবেদন, এই ধর্ষণকারীদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক এবং আইন করে।
আমাদের নারীদেরকে এই পিছিয়ে পড়ার জন্য উৎসাহ দিচ্ছে। নারীদের প্রতি এই দমন, উৎপীড়ন, নিপীড়ন কেন চলছে? আমাদের এই সমাজ ব্যবস্থা।
বর্তমানে সমাজে আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, আমরা মেয়েরা কোথাও নিরাপত্তা না বা নিরাপদ না, আমাদের নিরাপদ স্থান আমরা কোথাও পাচ্ছি না।
আমরা এখানে ধর্ষকের বিচার চাওয়ার জন্য দাঁড়িয়েছি। এখানে আমরা দাঁড়িয়েছি ব্যবসায়ী, উদ্যোক্তা, খেলোয়াড়, গৃহিণী এবং বিভিন্ন পেশার মানুষ। এই ধর্ষকদের বিচার দাবিতে আমরা এখানে আজকে এখানে দাঁড়িয়েছি। তুলে নিতে পারি না, তাই আইনানুগ যেগুলো প্রয়োগকারী সংস্থা রয়েছেন তাদের কাছে আমি আবেদন রাখবো, তাদের কাছে আমি অনুরোধ রাখবো অতি সত্বর তাদেরকে খুঁজে বের করে তাদেরকে আইনের আওতায় আনা হোক। আমি আজকের এই উদ্যোক্তাদের সফল মানববন্ধনকে।
ব্যবসায়ী এবং সর্বস্তরের জনগণের উদ্যোগে আজকের মানববন্ধনে উপস্থিত সবাইকে আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখানে আমি